প্রিয় দর্শক, স্বদেশ সংবাদে সবাইকে স্বাগত। জেলায় জেলায় ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি রাজেশ কুমার গৌর। আসুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো। সিলেট থেকে সরাসরি পণ্য রপ্তানির সুবিধা নিশ্চিত করা হবে, পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন বলেছেন, সিলেট থেকে সরাসরি বিদেশে পণ্য রপ্তানির প্রয়োজনীয় সুযোগ সুবিধা নিশ্চিত করা হবে। শুক্রবার সকালে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে নির্মাণাধীন এক্সপোর্ট কার্গো কমপ্লেক্স পরিদর্শনকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, ওসমানী বিমানবন্দর থেকে সরাসরি বিভিন্ন দেশে যাত্রী পরিবহনের পাশাপাশি পণ্য পরিবহনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এর আগে তিনি এক্সপোর্ট কার্গো কমপ্লেক্সের নির্মাণ কাজের অগ্রগতি পরিদর্শন করেন এবং কমপ্লেক্সের বিভিন্ন অংশ ঘুরে দেখেন। হবিগঞ্জ আওয়ামী লীগের 15 নেতাকর্মী বহিষ্কার। হবিগঞ্জে শৃঙ্খলাভঙ্গের অভিযোগে এবং দলীয় সিদ্ধান্ত অমান্য করে ইউপি নির্বাচনে অংশগ্রহণ করায় বিদ্রোহী প্রার্থী হওয়ায় 15 নেতাকর্মীকে সাময়িক বহিষ্কার করেছে হবিগঞ্জ আওয়ামী লীগ। বৃহস্পতিবার রাতে জেলা আওয়ামী লীগের সভায় তাদের বহিষ্কারের ঘোষণা দেওয়া হয়। জেলা আওয়ামী লীগের সভাপতি আবু জাহির ও সাধারণ সম্পাদক আলমগীর চৌধুরী স্বাক্ষরিত গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। তাদের সাময়িক বহিষ্কারের পাশাপাশি স্থায়ী বহিষ্কারের জন্য কেন্দ্রীয় আওয়ামী লীগের কাছে প্রস্তাবনা পাঠানো হয়েছে। চট্টগ্রামে রাসায়নিক কারখানার আগুন নিয়ন্ত্রণে। চট্টগ্রামের সাগরিকা এলাকায় রাসায়নিক কারখানায় লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের 11টি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। শুক্রবার সকাল 10টার দিকে সাগরিকার বিটাক বাজার এলাকায় হোমল্যান্ড কেমিক্যাল ইন্ডাস্ট্রি নামে কারখানায় আগুন লাগে। আগুন নিয়ন্ত্রণে আসার বিষয়টি নিশ্চিত করেন চট্টগ্রাম ফায়ার সার্ভিসের উপপরিচালক আনিসুর রহমান। তিনি জানান, বেলা 11টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনে কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। এছাড়া আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেনি ফায়ার সার্ভিসের ওই কর্মকর্তা। ঘটনাস্থলের পাশেই চট্টগ্রাম জহুর আহমেদ ক্রিকেট স্টেডিয়াম। এই স্টেডিয়ামে চলছে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার প্রথম টেস্ট। বাবার করা মামলায় পুত্র পুত্রবধূ গ্রেপ্তার। চুয়াডাঙ্গায় বাবা মার ভরণ পোষণ না দেওয়ায় বাবার করা মামলায় পুত্র ও পুত্রবধূকে গ্রেপ্তারের মাধ্যমে কারাগারে পাঠিয়েছেন আদালত। বৃহস্পতিবার জীবননগর উপজেলা শহরের লক্ষ্মীপুর এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে পুলিশ। এরপর চুয়াডাঙ্গা আদালতে নেওয়া হলে তাদের কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়।
গ্রেপ্তাররা হলেন দামুড়হুদা উপজেলার কুড়লগাছির বিকাশ ও তার স্ত্রী রেহানা খাতুন। দর্শনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি AHM Lutful Kabir জানান, বৃদ্ধ বাবা মার ঘটনা শুনে তাদের দুই ছেলে ও দুই পুত্রবধূসহ পাঁচজনের বিরুদ্ধে দর্শনা থানায় মামলা নেওয়া হয়। বৃহস্পতিবার তাদের এক ছেলে ও পুত্রবধূকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়। আদালত তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। বন্দুকযুদ্ধে দুই রোহিঙ্গা ডাকাত নিহত। কক্সবাজারের টেকনাফে র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে দুই রোহিঙ্গা ডাকাত নিহত হয়েছে। এ সময় ঘটনাস্থল থেকে ২,০০০ পিস ইয়াবা, বিদেশি পিস্তল ও গুলি জব্দ করা হয়। শুক্রবার ভোরে টেকনাফের দমদমিয়া পাহাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। নিহত দুই ব্যক্তির নাম কেফায়েতুল্লাহ ও কুরবান আলী। বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব ১৫ এর সিনিয়র সহকারী পরিচালক অতিরিক্ত police super Mohammad Abu Salam Chowdhury. RAB জানায়, নিহত কেফায়েতুল্লাহ ও কুরবান আলী চিহ্নিত ডাকাত ও মাদক কারবারি। তাদের বিরুদ্ধে মাদক ও অস্ত্র আইনে একাধিক মামলা রয়েছে। নৌকা পেলেন স্বামী, স্বতন্ত্র প্রার্থী দুই স্ত্রী। পাবনার ভাঙ্গুড়া উপজেলার খানমরিচ ইউনিয়ন পরিষদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছেন নুরুন্নবী দুলাল মাস্টার। কিন্তু তার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছেন তারই দুই স্ত্রী। স্বতন্ত্র প্রার্থী হিসাবে তারাও মনোনয়নপত্র জমা দিয়েছেন। বৃহস্পতিবার মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে দুলাল মাস্টারের প্রথম স্ত্রী ফেরদৌসী বেগম ও দ্বিতীয় স্ত্রী নাসিমা খাতুন উপস্থিত হয়ে রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমা দেন। বিষয়টি নিয়ে ভাঙ্গুড়ায় ব্যাপক আলোচনা চলছে। আওয়ামী লীগ প্রার্থী নুরুন্নবী বলেন, বিশেষ কিছু কারণে দুই স্ত্রী সহ নিজেও মনোনয়নপত্র সংগ্রহ করেন, যাতে পরিবারের কেউ একজন চেয়ারম্যান পদে নির্বাচন করতে পারি। আমি অনেক চিন্তাশীল মানুষ বলেই ভেবেচিন্তে কাজটি করেছি। বাস অটোরিকশা সংঘর্ষে দুইজন নিহত। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার কাঠিরহাট বাজারে বাস অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন একজন। বৃহস্পতিবার রাত ৮টার দিকে উপজেলার ধলই ইউনিয়নের চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কের কাঠিরহাট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বিষয়টি গণমাধ্যমকে হাটহাজারী মডেল থানা পুলিশের উপপরিদর্শক আকরাম হোসেন নিশ্চিত করেছেন। তবে নিহতদের পরিচয় সম্পর্কে বিস্তারিত কিছু জানাতে পারেনি পুলিশ। আমার হাতে সর্বশেষ যে খবরটি তা হচ্ছে, নায়ক সালমানের নায়ক সাইমনের বাবার নির্বাচনী অফিসে হামলা। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নায়ক সাইমন সাদিকের বাবা সাদেকুর রহমানের নির্বাচনী অফিসে আগুন ধরিয়ে দিয়েছে দুর্বৃত্তরা। শুক্রবার ভোরের দিকে এ ঘটনা ঘটে। সাইমনের বাবা সাদিকুর রহমান কিশোরগঞ্জ সদরের মহিনন্দ ইউনিয়ন পরিষদ নির্বাচনে আওয়ামী লীগের দলীয় মনোনয়ন পেয়েছেন। দলীয় মনোনয়ন পাওয়ার পর থেকেই বাবার জন্য ভোট চাইতে এলাকার জনগণের দ্বারে দ্বারে ঘুরছেন নায়ক সাইমন। বাবার নির্বাচনী অফিসে আগুন দেওয়ার ঘটনাটি নিজের ফেসবুক থেকে জানান সাইমন। তিনি লিখেছেন, মহিনন্দ ইউনিয়নের জালালপুর বাজারের আগে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী আমার আব্বুর নির্বাচনী অফিস ভোর রাতে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। পুড়িয়ে ফেলা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর ছবি ও সকল পোস্টার। বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই উচ্ছৃঙ্খলতা মেনে নেওয়া কঠিন। আমি এই নিকৃষ্ট কাজের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই ছিল আমার হাতে আজকের দিনের গুরুত্বপূর্ণ খবরগুলো। দেশ বিদেশের খবর জানতে সংবাদ প্রকাশের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।